উত্তাল অবস্থা। ইতিমধ্যেই হাদি হত্যার বিচারের দাবিতে চূড়ান্ত আন্দোলন নেমেছে হাদির সমর্থকরা। আপনারা জানেন, নির্বাচনের আগে সেই বিচার দাবি তারা করছেন, কিন্তু সেই বিচারের কার্যকলাপ এখন পর্যন্ত কিন্তু হচ্ছে না। সেজন্য ওসমান হাদির সমর্থকরা তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে। শেষ পর্যন্ত যমুনা ঘেরাও করতে তারা সেখানে গিয়েছে। দুদিন ধরে টানা আন্দোলন চলে যাচ্ছে হাদির সমর্থকরা, এমনকি তার স্ত্রীও সেখানে উপস্থিত ছিলেন। ইতিমধ্যে তাদের উপর ব্যাপক হামলা করেছে পুলিশ। যমুনা যখন ঘেরাও করতে যায় তখনই কিন্তু এই হামলা হয়। তখন কিন্তু পুলিশ আর চুপ নয়, কেননা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করতে গিয়েছিল। দর্শক, সেখানকার উত্তপ্ত পরিস্থিতি আপনারা দেখাচ্ছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনি কি চান ওসমান হাদির বিচার নির্বাচনের আগে হোক নাকি নির্বাচনের পরে যে কোনো একটি সরকার গঠন করলে তারপর তারা করুক, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী এরকম নিউজগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন আপনারা এই চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।